শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর এই পাগল ছেলে।
Hello my sweet family, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালোই রয়েছো আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি সবাই ভালোই রয়েছি। তো চলো সবার সুস্থ কামনা করে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো। I hope অনেক ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো যদিও বা ভিডিওটা অনেক দিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে দেরি হয়ে গিয়েছে, তো চলো একটু অ্যাডজাস্ট করে নিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। সকাল সকাল সবাই মিলে রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি। এই যে যাচ্ছি এখন বোল্লা মায়ের পুজো দিতে। আর সত্যি আজকের দিনটা যে আমার কাছে এত স্পেশাল বলে বোঝাতে পারবো না, কারণ এই দিনটার জন্য আমি কতদিন যে ওয়েট করেছিলাম। সত্যি বাড়ি থেকে বের হয়ে আমার মনটা এত ফুরফুরে হয়ে গিয়েছিল। সত্যি ভাবছি একটাই কথা যে সত্যি আজকে আমার সব স্বপ্নগুলোই পূর্ণ হয়েছে, আর মায়ের দয়ায় সবই মায়ের কৃপাতেই পূর্ণ হয়েছে। তো এই দিনটার জন্য যেহেতু এতদিন ধরে ওয়েট করেছিলাম, আমার মনে একটাই কথা চলছিল যে আজকে কিছু না হোক মাকে পুজো দিয়ে আমি একটাই কথা বলবো যে মা সত্যি তোমার কৃপায় তোমার দয়াতেই আমার সংসারটা সম্পূর্ণ পরিপূর্ণ। তো তোমার প্রতি আমি তো তেমনভাবে কিছুই করতে পারছি না, জাস্ট শুধু তোমার প্রতি যদি এভাবে আমার ভক্তি শ্রদ্ধাটা সারা জীবন অটুট থাকে সেটাই আমি চাই। আর তোমার কৃপায় তোমার ভালোবাসায় যে সংসারটা তুমি আমাদের তৈরি করে দিয়েছো, সেই সংসারটা যেন আমাদের এভাবেই সুখে দুঃখে একসঙ্গে সবাই মিলেমিশে থাকতে পারি। আর এই সংসারটা যেন সারা জীবন আমি এভাবেই শক্ত করে হাতের মুঠোয় ধরে রাখতে পারি। যতই ঝড় ঝাপটা হোক না কেন, সম্পূর্ণ যদি আমি সঠিকভাবে ঠিকভাবে সব কিছু সামলে নিতে পারি, সেই শক্তিটা শুধু তুমি আমাকে দিও। ফাইনালি কথা বলতে বলতে চলে এসেছি এই যে এখন মন্দিরে। আর আমার অবস্থাটা তোমরা শুধু একবার দেখো, কারণ কি বলো তো, আমি যখনই ছোটো গাড়িতে উঠি আমার এত প্রবলেম হয়। এটা যদি বাসে আসতাম তাহলে এতটা প্রবলেম হতো না, কিন্তু ছোটো গাড়িতে উঠলেই আমার মাথা ঘুরে বমি বমি পাই। তো মন্দিরের কাছাকাছি এসে বমি করেছি, এতটাই খারাপ লাগছিল। তো এখন ভীষণ খারাপ লাগছিল, চোখে মুখে জল দিয়ে নিয়েছিলাম, তো অনেকটাই ফ্রেশ মনে হয়েছে।
আর মায়ের মন্দিরে আসার পরে এই জিনিসটা নিয়ে যে কেউ কনফিউজে পড়ে না, সেটা বলা হয়তো আমার ভুল হবে, কারণ এই যে কোন দোকান থেকে ফুল আর প্রসাদ নেব সেটা নিয়ে সবার কনফিউজ হয়। এত চিৎকার চেঁচামেচি করে দোকানদাররা কাস্টমার নেওয়ার জন্য সত্যি মাথা খারাপ হয়ে যায়। এই নিয়েই ঝগড়া চলছিল যে কার দোকানে কে যাবে, কেন ডেকে নিয়েছে, এই ধরনেরই ঝগড়া শুরু হয়ে যায় যদি আলাদা কোনো দোকানে চলে যাও তাহলে। এটাই হলো সেই পুকুর, যে পুকুরটাতে বোল্লা মায়ের মূর্তি বিসর্জন থেকে শুরু করে মূর্তি তৈরি করা সম্পূর্ণ এখান থেকেই হয়। তো এখানেই এসে চোখ মুখ ধুয়ে নিয়েছিলাম আর হাতে পায়ে জল দিয়ে নিয়ে জল ছিটা দিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু দূরে থেকেই এসেছি বুঝতেই পারছো, পুজো দিতে যাওয়ার আগে একটু হলেও জলের ছোঁয়া ছিটিয়ে নিতে হয় আর কি। তো এই যে এখান থেকে জল ছিটিয়ে নিয়েছি। আর হ্যাঁ, বোল্লা মায়েকে জুড়ে আমাদের অনেক গল্প রয়েছে, অনেক গল্প সত্যি। সেই বিয়ে হওয়ার আগে থেকে এতদিন ধরে সংসার করছি সম্পূর্ণ কিন্তু বোল্লা মায়ের কৃপাতে, না হলে হয়তো মা আমার জীবনটা আলাদা ধরনের হতো। চলো সেই সব গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রেডি হয়ে গিয়েছি পুজো দিতে যাওয়ার জন্য। এই যে ঝুড়িতে ফুল প্রসাদ সম্পূর্ণই নিয়ে নিয়েছি, আর এদিকে সুদেবকে দিয়ে দিয়েছি, অমি পাপাকে নিয়ে রয়েছে ওই, কারণ আমরা সবাই মন্দিরের ভেতরে ঢুকবো আর ওই শুধু বাইরে থাকবে। আর লাইন দেখে তো আমার মাথা চক্কর দিচ্ছিল যে বাবা এত বড় লাইন। এই যে হরি মন্দিরটা যে রয়েছে, যে এখানে দুটো দু পা ঘুরেছে লাইন, জানো, তাহলে ভাবো কখন পুজো দিতে ঢুকতে পারবো আমরা। তো সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের কাছে একটু রাগও হচ্ছিলো, কারণ সকালে ওকে তাড়া দিচ্ছিলাম আমি, আর ও কিছুতেই শোনেনি আমার কথা। শেষে আমি রেগে গিয়েছিলাম, বলছিলাম আমি এত ধীরে সুস্থে রেডি হব যে গিয়ে তোমাকে যেন পস্তাতে হয়, এইভাবেই বলছিলাম আর কি, যে আমাকে আর তাড়া দেবে না, আমি আরাম থেকে সব কাজ করব, তারপরে যাব, দেখি তো তোমার কেমন মানে কথা শুনছো না তুমি আমার। আর এই যে দেখেছো লাইন দেখে আমি কেমন করছিলাম, কিন্তু কথায় আছে না, মায়ের কৃপায় সবই ভালো হয়, সবই ভালো হয়। এই যে হঠাৎ করে আমাদের গ্রামের এদের সঙ্গে দেখা হয়ে যাওয়াতে এদের লাইনের পিছনেই আমরা ঢুকে গিয়েছিলাম। বললাম না যে সবই মায়ের কৃপায়, মা কৃপা করলে সবই ভালো হয়। মা দেখেছে যে আমি বাচ্চা নিয়ে এসেছি আর এত বড় লাইন কখন পাবো, সেই জন্য মা কৃপা করেই আমাদেরকে তাদের সঙ্গে দেখা করিয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি আমরা এসেছি অমি পাপার মানসিক শোধ করতে। তো অমি পাপার মানসিক তো পাঠা রয়েছে, কিন্তু এখন বললাম মায়ের মন্দিরে পাঠা না নিয়ে আসলেও হয়, এমনি শুধু পাঠার নামে টিকিট করে পুজো দিলেই হয়ে যায়। তো সেই মতো আমরা পাঠার নামে টিকিট করে নিয়েছিলাম আর সেই পাঠার নামে পুজো দেব। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে যেদিন আমরা অমি বাবার মানসিক শোধ করতে যাব সেদিন তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই মিলে মানে মায়ের সম্পূর্ণ পুজোর নিয়মগুলো যেন একসঙ্গেই করতে পারি। তো সত্যি মায়ের কৃপায় সব নিয়মগুলোই আমরা একসঙ্গেই করতে পেরেছি।
তো সেই ভেবে সেই ইয়েতে আরও ভীষণ ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো। চলো আমাদের জীবনের ছোট্ট ছোট্ট ঘটনা তোমাদের কিছু শেয়ার করি, সম্পূর্ণ যা বোল্লা মায়ের কৃপাতেই সম্ভব হয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের প্রথম থেকেই ইচ্ছে ছিল যে সে একটা সরকারি জব করবে, কিন্তু কোনো কিছুতেই যখন হচ্ছিল না তখন তোমাদের দাদা ভাইয়ের একটা মামি ওকে বলে যে তুমি গিয়ে বোল্লা মায়ের কাছে পুজো দিয়ে মানসিক করে এসো যে কোনো কিছু যেন একটা হয়ে যায়, কারণ ওখান থেকে নাকি সবাই উপকারই পাচ্ছে। সেই মতো করে কিন্তু তোমাদের দাদা ভাই মামির কথা শুনে ভোরবেলা এসে, তখন একটা বুড়িমা থাকতো, সেই বুড়ি মায়ের কাছে সব কিছু কথা বলে মানসিক করে যায়। তারপরেই কিন্তু বিএসএফের সেই লাইন দেওয়া, তারপরে জব পেয়ে যায়। তারপরের ঘটনা বলি, সেটা হলো আমার থেকে শুরু। আমি তো কোনোদিনও জাস্ট বোল্লা মায়ের কথাই শুনেছি, কোনো দিনও বোল্লা মায়ের মন্দিরটা পর্যন্ত আমি দর্শন করিনি। কিন্তু তোমাদের দাদাভাই যখন আমাকে দেখতে আসে, দেখতে আসার পরে দুই বাড়ি থেকে কিছু প্রবলেমের জন্য আমাদের বিয়ে ভেঙে যায়। বিয়ে ভেঙে যাওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের মন কিন্তু ভীষণ খারাপ হয়ে যায়, কারণ তখনও পর্যন্ত আমরা কথা বলতাম না। হঠাৎ করে তোমাদের দাদাভাই যোগাযোগ করে আমার সঙ্গে কথা বলা শুরু করে। ও তখন আমাকে বলে যে আমি বিয়ে করলে তোমাকেই বিয়ে করবো, আর কাউকে করব না। সেই মতো করে তখন আমরা দুজনেই কথা শুরু করি, কিন্তু আমাদের ফ্যামিলি দুজনের মধ্যে কোনো ফ্যামিলিই রাজি হচ্ছিল না। তখন তোমাদের দাদাভাই একদিন আমাকে বলে, চলো তোমাকে আজকে বোল্লা মায়ের মন্দিরে নিয়ে যাব। সেই মতো করে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে প্রথম এই মন্দিরে আসা। আর মন্দিরে এসে আমরা দুজনই একই কথাই চেয়েছিলাম মায়ের কাছে ভক্তি ভরে, যে আমরা যেহেতু দুজন দুজনকে পছন্দ করেছি মা, তাহলে তোমার কাছে মাথা ঠেকে একটাই কথা বলছি যে আমরা যেন এভাবে দুজনে সারা জীবন একসাথে থাকতে পারি, সংসার করতে পারি, সেই কৃপাটাই তুমি আমাদেরকে করো। তো সত্যি মায়ের কাছে এই কথাটা বলাতেই তারপরে আবার সেই দুটো ফ্যামিলি রাজি করে আমরা আবার চার হাত এক করতে পেরেছিলাম। মানে দুজনেই সত্যি সুন্দর করেই সংসার করা শুরু করে দিয়েছিলাম। সেই থেকে মায়ের প্রতি আমার এতটাই বিশ্বাস গাঢ় হয়েছে যে যখন যা চেয়েছি মায়ের কাছে, তারপর একটা একটা করে মা দু হাত ভরে আমাদেরকে দেওয়া শুরু করেছে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায় তুই নাকি মশা।
বিয়ের পরের দিনগুলো এত সুন্দরভাবে কেটে গিয়েছিল, এত সুন্দরভাবে চলে যাচ্ছিল, এভাবে বেশ দেড় বছর দু বছরের মতো কাটিয়ে নিয়েছিলাম। তারপরে চিন্তা করলাম যে একটা বেবি প্ল্যান করি, কিন্তু যখনই আমরা বেবি প্ল্যান করতে যাই এত সমস্যায় পড়ি সত্যি বলার মতো না। এমনও অবস্থায় পড়ে গিয়েছিলাম যে আমি প্রত্যেকটা দিন কান্না করে করে কাটিয়েছি। শেষমেশ মানে এমন ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমাদেরকে সেই দু বছরের মাথায় বলল যে তোমাদেরকে টেস্ট টিউব বেবি নিতে হবে। কার না শুনে মাথা খারাপ হয়ে যায় বলো তো, মাত্র দু বছর হয়েছে বিয়ে হওয়া, এর মধ্যেই টেস্ট টিউব বেবি নিতে হবে। এত বড় কি প্রবলেম হয়েছিল আমার সেটাও না, খুব ছোটোই সমস্যা ছিল যেটা ওষুধ খেলেই ঠিক হয়ে যেত। কিন্তু এত চিন্তায় পড়ে গিয়েছিলাম যে মনে হচ্ছিল সত্যি তাহলে কি আমি আর মা হতে পারবো না কোনো দিনও। এত কান্না করতাম, এত কান্না করতাম। শেষমেশ তোমাদের দাদাভাই আমার এই অবস্থা দেখে বলল যে তুমি এত চিন্তা করছো কেন, চলো মায়ের মন্দিরে গিয়ে মাকে ভক্তি ভরে চাইলে অবশ্যই আমাদের এই চাওয়াটাও মা পূর্ণ করে দেবে। যেহেতু মা প্রথম থেকে আমাদের সঙ্গে এতটা ভালো সব কিছুই করেছে, তাহলে এই চাওয়াটা নিশ্চয়ই তার সন্তানদের অপূর্ণ রাখবে না। সেই মতো করে আমি আর তোমাদের দাদা ভাই দুজনে আবার বোল্লা মায়ের পুজো দিতে আসি। আর পুজো দেওয়ার পরে দুজনই একই কথা চেয়েছিলাম, মা তোমার দয়া যেহেতু আমাদের সংসার গড়ে দিয়েছো, তাহলে তোমার দয়াতে কিছু না হোক একটা বেবি আমাদেরকে দাও। আর আমি চেয়েছিলাম সেটা যেন অবশ্যই মেয়ে হয়, কারণ আমার চাওয়া ছিল যে আমার প্রথম সন্তান মেয়ে হবে। তো সেই চাওয়াটাও মা যে এত তাড়াতাড়ি আমাদের পূর্ণ করে দিয়েছিল ভাবতে পারিনি, ভাবতে পারিনি, এতটা খুশি হয়েছিল তখন। তো সেই মতো করে প্রথমটা তো চাওয়া পূর্ণ হয়েই গিয়েছিল আমাদের। আর সেই মতো করে তখন অমি পাপাকে দ্বিতীয় সন্তান, যেহেতু প্রথম সন্তান মেয়ে ছিল, তাই চেয়েছিলাম আমি আর তোমাদের দাদা ভাই যে দ্বিতীয় সন্তান অবশ্যই যেন আমাদের ছেলে হয়। তো সে আশাটাও মা যে আমাদের পূর্ণ করে দিয়েছে, সত্যি এত মানে মাকে যতটাই আমরা শ্রদ্ধা ভক্তি জানাই না কেন তবুও মনে হয় কম হবে আমাদের পক্ষে। তো চলো ফাইনালি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। আর খিদে পেয়েছিল, ওখানে আমি আর ভাগ্নি ভাতও খেয়ে নিয়েছিলাম। ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এই যে মানসিক পাঠাটা, মানসিক পাঠাটা বাড়িতেই রয়েছিল যে নিয়ে যায়নি, তো সেটাতেই তোমাদের দাদা ভাই যে ফুল কয়েকটা ফুল খাইয়ে দিয়েছে, প্রসাদ খাইয়ে দিয়েছে, আর যে ফিতাটা ওখান থেকে দিয়েছিল সেটা বেঁধে দিয়েছে। আর বললাম যে ফুলে যে সিঁদুরগুলো দিয়ে পাঠিয়েছে ওখান থেকে, কারণ পাঠার কপালে দেওয়ার জন্য, তো সেই সিঁদুরগুলো বেশি করে লাগিয়ে দেওয়ার জন্য। তো দেখেছো মানে পাঠাটাও এত আনন্দ পেয়েছে, কেমনভাবে জাম মেরে মেরে খাচ্ছিল। চলো, আমার ঘটনা তো তো এভাবেই ছিল। আর তোমরা যদি কেউ চাও মাকে ভক্তি ভরে বিশ্বাস করে কিছু চাইতে, তাহলে অবশ্যই চাইতে পারো। আর মা নিজের সন্তান ভেবে কখনোই তা পূরণ করবে না, মনে হয় সেটা হবে না। তো চলো, ভক্তি আর বিশ্বাস রাখলে সব কিছুই সম্ভব। আর কি বলো, মনের বিশ্বাসটাই তো সব থেকে বড়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো মা বোল্লাকে আবারও একবার জানাই, মা তোমার দয়ায়, তোমার কৃপায়, তোমার ভালোবাসায় আমার সংসার একদম পরিপূর্ণ। তুমি এভাবেই সুখে।